নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, তো আমরাও ভালো আছি। সকাল সকাল আগে জামা কাপড়গুলোই মেলতে চলে আসলাম, কারণ একটাই কারণ কালকে জামা কাপড়গুলো কিন্তু শুকায়নি। আর আজকে দেখো মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, আশেপাশে কিন্তু সারা হয়ে গেছে, বাসি জামা কাপড়ও ছাড়া হয়ে গেছে। নিয়ে তারপরে আর কি চলে এসে জামা কাপড়গুলো আর কি সব মেলে দিতে। জানি না আজকে আদৌ শুকাবে নাকি, রোদ তো মনে হচ্ছে না উঠবে, আজকেও মনে হয় মেঘলা ওয়েদারই হয়ে থাকবে। আর বৃষ্টি হলে তো হয়ে গেল, আর কি করা যাবে। তো যাই হোক, সব এগুলো এখন মেলে দিলাম, নিয়ে তারপর সোজা চলে যাবো রান্নাঘরে রান্না করতে আর কি, কারণ তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিতে হবে। আবার তোমার দাদাভাই গেছে আজকে হাটে, ওই জন্য ঝটাপট করে রান্না করতে হবে, আবার খাবারও পাঠাতে হবে। আর সকালবেলা থেকে না কারেন্ট নেই। এই যে দেখছো মশলাগুলো কেটে ফেলেছি, মশলা করবো, কারেন্ট অফ হয়ে গেছে। আর আমার বাড়িতে কিন্তু বাটার কিছু নেই, শুধু এই মিক্সিতেই আমি সব কিছু পেস্ট করে আর কি রান্না বান্না করি। তো কি করা যাবে, আর কারেন্ট আসবে কখন কি জানি। তো যাই হোক, এখানে তো গুছিয়ে তো রাখলাম। তো আজকে হাড় ছাড়া মাংস রান্না করব। হাড় ছাড়া মাংস বলতে সোয়াবিন, মানে সোয়াবিন রান্না করবো আর কি। তো ওই জন্য মশলা করে নিচ্ছি। এখানে দেখো রসুন, পেঁয়াজ, তারপর টমেটো, আদা কাটছি, লঙ্কা, তার তার উপরে এর মধ্যে দেবো হলো জিরে দেবো, ধনে দেবো, এই দিয়ে আর কি পেস্টটা করে নেবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর শাকও কিন্তু কেটে নিয়েছি, গন্ধপাতা বড়া করব। আর এদিকে দেখো গরম জল দিয়ে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম।
এখন আসবো কি মেয়ে নিয়েই পাগল হয়ে গেছিলাম, এই দু ঘন্টা ধরে কারেন্ট ছিল না একদমই। তো মেয়ে তো ঘুমায়নি, এখন স্নান করাবো, স্নান করে খাওয়ালেই ঘুমিয়ে পড়বে। ওর খাবারটাও করতে পারছি না, কারণ ওর খাবার তো মিক্সি করে খাওয়াতে হয়। তো বাড়িতে করে অল্প কটা ভাত নিয়ে চামচ দিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি, ওই দু তিনবার একটু একটু করে খাই সবসময়। তাই আমি মুখে দিই, ওর গোটা ভাতও দিই, কিন্তু ও তো খেতে পারে না, পেটটা ভরে তো খেতে পারে না। তো ওই কারণে কি করব, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তারপর দেখি যে ওরমভাবে কটা কটা করে দুটো তিনটে করে নিয়ে নিয়ে ভাত খাইয়েছে ওকে। আর তোমার দাদাভাইকে খাবার পাঠাবো সেটা নিয়েও মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে কী খাওয়াবো, মানে কি পাঠাবো আর কি রান্না করে। তারপরে ভাবলাম কি যে বড়া তো করেছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর সয়াবিনের তরকারি ভাবলাম কি যেহেতু কারেন্ট নেই, মাত্র আমি মানে ডাল বসাবো, ডাল পাতুরি করবো। ডাল পাতুরির জন্য পেঁয়াজটা কাটতে গেছি আর কারেন্টটা চলে এসছে। ভাগ্যিস কেটে কাটেনি, নাহলে পড়ে থাকতাম রান্নাটা বসালেই। তো যাই হোক, সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর জল নিয়ে এসে তুললাম, মেয়েকে স্নান করাবো এখন, অনেক বেজে গেছে, দেরি হয়ে গেছে, সারা গা নোংরা করে ফেলেছে। আর তার মধ্যে বলো তো কি, গরমের মধ্যে ঘেমেছে তো, আর ঘামাতে আরও নোংরা সব চিপকে গেছে গায়ের মধ্যে। তখন সাবান মাখিয়ে একটু স্নান করিয়ে নেবো। আর এদিকে সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি,
এই যে এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর কি। এদিকে কিন্তু সয়াবিনটা ভেজে নিয়েছি হালকা করে, লাল লাল করে ভাজিনি, হালকা করে আর কি ভেজে নিয়েছি একটু তেলের মধ্যে দিয়ে। আর এখন আলুটা ভেজে নিচ্ছি। আলু ভেজে কিন্তু আর তুলবো না, এর মধ্যেই আর কি মশলা দিয়ে কষিয়ে নেবো। এই যে মশলা করা হয়ে গেছে, এবার মেয়ের খাবারটা করে নেবো। মশলার একটু পরিমাণটা বেশি হয়ে গেছে, ওই যে একটা টমেটোর হাফ পচা বেরিয়েছে ফেলে দিলাম, ওই জন্য আবার একটা টমেটো দিলাম না, বেশি হয়ে গেছে মশলা, কি আর করা যাবে। যাই হোক, এখন মেয়ের খাবারটাও আর কি করে নেবো। এদিকে আলু ভাজা হতে হতে, কারণ মেয়েকে বলো তো কি স্নান করাতে নিয়ে গেলে না, মানে সঙ্গে সঙ্গে এসেই আমার খাওয়ানো লাগবে, না হলে চিৎকার করবে। কারণ বলো তো কি আজকে ঘুমায়নি, সেই ভোরবেলা উঠেছে আর তারপরে এখনো পর্যন্ত ঘুমায়নি। যদি ঘুমাতো তাহলে একরকম, ঘুম যেহেতু হয়নি স্নান করলেই ঘুমের জন্য চিৎকার করবে। বেশি দিয়ে ফেলছি। তো এই যে ওর খাবারটা নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিতে হবে, কারণ একদমই গাঢ় হয়ে গেছে, নাহলে পেস্ট করতে অসুবিধা হবে। চলো তোমাদের সামনে আবার পরে আসছি। আলু ভাজাটা হয়ে গেছে, মশলা মশলাটা দিয়ে দিতে হবে এবার। বেশি ভাজার সময় নেই, কারণ তোমার দাদাভাইকেও খাবার পাঠাতে হবে আমার, তো ওই কারণের জন্য আরও তাড়াতাড়ি বেশি তাড়াতাড়ি করছি। মশলাটা একটু বেশি হয়ে গেল, কি আর করা যাবে, কিছু আর করার নাই। এর মধ্যে এখন অনেক কিছু দেবো, চলো পরে আসছি। এখনও তোমাদের সাথে শেয়ার করছি না। এগুলো নুন হলুদ এগুলো দেবো, আর মশলাপাতি তো তোমাদের দেখিয়েছি কী কী দিয়েছি। এর মধ্যে শুধু আর নুন হলুদই যাবে, আর কিছু যাবে না। নুন হলুদটা দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না শুকিয়ে আসছে, শুকিয়ে আসবে। এর মধ্যে সয়াবিনটাও দিয়ে দেবো নুন হলুদ দেওয়ার পরে, নিয়ে সব একবারে কষাবো। নুন হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়েছি, মেয়ে কাঁদছে, মেয়েকে স্নান করাবো। যাই হোক, এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, গুঁড়ো ছিল আর কি কাশ্মীরি লঙ্কার, একটু কালারটা আসার জন্য আর কি দিয়েছি। তো দেখো সয়াবিনগুলো এবার দিয়ে দিলাম, নিয়ে এবার ভালো করে সব দিয়ে একবারে কষাবো। এদিকে কষতে থাকুক, মেয়েকে ওদিকে তেল মাখাবো, স্নানও করাবো, এদিকে রান্নাটাও হতে থাকবে। চলো পরে দেখা হচ্ছে।
না রান্না বান্না করে বাসন মাজতে পারিনি, একটাই কারণ হলো মেয়ে আর কি জেগেছিলো, তার মধ্যে আর কি ওখানে কলপাড়া একজন আর কি পাশের ঘরে ওরাই আর কি কাজ করছিল, তো ওই জন্য বাসন মাজতে পারলাম না। মেয়ে যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য ভাবলাম কি স্নানটা সেরে নিই, কারণ স্নানটা না সারলে না পরে বাসন মাজবো, তারপরে স্নান আর করতে পারবো না, কারণ মেয়ে তখন উঠে পড়বে। তো ওই জন্য স্নান দান করে এসে সিঁদুরটা পরে নিলাম, তারপরে চলে গেলাম সোজা বাসন মাজতে। তো বাসন মেজে নিয়েও এখন চলে এসেছি আর কি, সব বাসনগুলো এখন গুছিয়ে রেখে দেবো। আর মেয়ের জিনিসগুলো কিন্তু আমি এই সাইড করে রাখি, আর যেগুলো ঘরে রান্না বান্না করার জিনিস সেগুলো কিন্তু আমার এই যে বাসন বাসন রাখার আর কি ঝুড়িতেই রাখি। মেয়ের ওগুলো রাখি কেন, কারণ এর মধ্যে না খুঁজে বের করতে খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য আমার ওইখানে রাখতেই আমার সুবিধা।
ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কিন্তু তোমার দাদাভাই কিন্তু এখনও বাড়ি আসলো না। কতদূর রয়েছে, আদৌ কাজ ওখান থেকে বেরিয়েছে নাকি হাটের থেকে কে জানে। একদমই ঝিরিঝিরি পড়ছে। আর এদিকে দেখো আমি সব বোতলে জল ভরে নিলাম, সবার কি ফ্রিজে ঢোকাবো বলে, কারণ ফ্রিজে একদমই জল নেই।
আজকে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, কারণ সকালবেলা একটু রোদ উঠেছিল, আবার বিকেল থেকে আবার দেখো মেঘ করে গেছে। তো সেগুলো সব ভাঁজ করে এখন শোকেসে আর কি তুলে রাখছি, জায়গাটা জায়গায় আর কি। তো তুলে রেখে দিয়ে তারপর তোমার দাদাভাই চিন্তা করছে কখন আসবে কি জানি। আর মেয়ে কিন্তু জেগেই রয়েছে, মেয়ে কিন্তু নিচে দৌড়াদৌড়ি করছে, ওকেও সামলাচ্ছি, এদিকে জামা কাপড়ও ভাঁজ করছি। আর তোমার দাদাভাইয়ের চিন্তাও এদিকে মাথায় ঘুরছে, কারণ তোমার দাদাভাই হাটে রয়েছে, এদিকে ঝড় বৃষ্টি সব হচ্ছে, কী যে করছে কী যে না করছে কী জানি, মাল ভিজছে না নিজেই মানে ভিজছে কে জানে। কারণ কি বলতো, এই ওয়েদারে না যেই মানুষই ভেজুক না কেন শরীর খারাপ কিন্তু অবশ্যই হয়ে যায়।
দেখো হঠাৎ করে যে কি জোরে বৃষ্টি নামলো, সামনে দেখো বন্যা হয়ে গেছে গা, পুরো জল জমে একাকার। আর বাবা এই যে ভিজে ভিজে নিয়ে আসলো ব্যাগ, একটা ব্যাগ নিয়ে এসছে, আবার গেল। কি করবে, এই এই কষ্ট করে করে নিয়ে আসতে হবে, প্রচন্ড কষ্ট হয়ে যাচ্ছে ওদের। পুরো অবস্থা দেখো বাইরের কি অবস্থা খারাপ। এই যে বাবা ভেতরে ঢুকেছিল না, এই দেখো জল ভরে একাকার হয়ে গেছে, পরে সব আমার মোছা লাগবে আবার। কিন্তু কিছু করার নেই, ওরা সুস্থভাবে ঘরে ঢুকুক, এটাই হচ্ছে কথা। সাইকেলটাও বাইরে রয়েছে, একদম মাথায় ছিল না। এ মা, ঘরে ঢুকে দিলে তো ভালো হতো বা। এই রে সাইকেলটাও পুরো ভিজলো, আর কি করা যাবে। এই যে এখন বাইরে বেরোনোর মতন অবস্থা না, দেখো জল কত অব্দি উঠে গেছে।
আর একবার বাবা আসবে ব্যাগপত্র নিয়ে, তো ওয়েট করছিলাম, তো ওয়েট করছিলাম অনেকক্ষণ, তো দেরি হচ্ছিলো। তাই ভাবলাম কি মেয়ের জামা কাপড়ের আর কি সেগুলো গুছিয়ে নিই। তো সেগুলো গুছিয়েও দেখো মেয়ের আর কি বালিশের ওয়ারগুলোও আর কি পরিয়ে নিলাম। তারপরে দেখি বলতে বলতে চলে এসেছে তোমার দাদা ভাই, তারপরে শ্বশুর বাবা দুজনাই চলে এসছে। তো ওই জন্য দরজাটা খুলে দিলাম, ওরা সব এখন ঢুকে পড়বে। আর ঢুকে পড়বে বলতে কি সব মালপত্রগুলোই ঢুকাবে, কারণ দুজনাই পুরো ভিজে রয়েছে, কেউ আর ইয়ে নেই, ভেতরে ঢুকলেই আর কি ভেতরে ভিজে যাবে পুরো। তো যাই হোক ওরা এখন আর কি চলেও যাবে, বাবা তো চলেই যাবে, আর তোমার দাদাভাই এখন স্নান দান করে নেবে, তারপরে একবারে ঘরে ঢুকবে। চলো তোমাদের সামনে আবার পরে আসছি।
ঘটে ফেলে দাও, ঘটে ফেলে দাও, ঘটে, এই যে এই যে এই যে এখানে এখানে এখানে, এই যে এখানে ফেলতে হয়, এই যে এখানে এখানে, এই যে এখানে ফেলো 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 ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, ঘটে রেখে দাও, ঘটে রেখে দাও, ঘটে রেখে দাও। ঢুকলো না, ঢুকলো না, ফেলে দাও, হ্যাঁ ঘটে ফেলে দাও, ঘটে ফেলে দাও, ঘটে, হ্যাঁ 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 ঘটে ফেলো, ঘটে ফেলো, হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, দাও আমাকে দাও, ধরো ধরো, না ওটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো ধরো ধরো, এখানে ফেলো, যেইভাবে যেইভাবে, এই যেইভাবে, তাড়াতাড়ি, একা একা ফেলবি দেখো।
হ্যাঁ ও একা একাই ফেলবে, রাগ হয়ে যাচ্ছে তুমি ধরছো, ফেলতেও তো পারছে না, বুঝতে পারছে না কোন জায়গায় আর কি এটা রয়েছে,
এই যে এই যে এই যে এখানে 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 এখানে, এই তো পয়সা, এই তো পয়সা, এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে, ইস,
ফেলেও ফেলতে পারছে না। ফেলো মা,
এই যে এই যে এই যে এই যে, এখান দিয়ে ফেলো, এখান দিয়ে ফেলো,
একা একা ফেলো,
এই যে এই যে এই যে, দাও,
ধরিয়ে দেখিয়ে দাও, নাহলে এ বাবা দেবেও না ফোন, ফোন ফেলে দেবে, তা দেবে না।
এই এই
ইস, ঢুকাতে গিয়েও ঢুকাতে পারছে না গো, দাও
ছাড়ো ছাড়ো, একা একা ফেলবো।
দেবে না, বুঝেছো? দাও আমার কাছে দাও,
ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে তো, দাঁড়াও দাঁড়াও, ঢুকে গেছে, ওই তো ভেতরে ঢুকে গেছে, এই যে এই যে এই যে এখান থেকে কেন ধরো,
দাও আমার, টেনে বের করে নেবে, তুমি তুমি ঢুকাবা,
নাও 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 নাও, ধরো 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 ধরো, নাও, এই যে পয়সা।
রাগ হয়ে যাচ্ছে।
আহা,
ঢুকে গেছে, যা
ওরা ওরা দিয়ে ঢুকে গেছে না, দেখো নেই আমার কাছে।
খুঁজছে আবার।
বলি থাক থাক থাক, এখানে থাক।
টুকিটাকি খেতে কিন্তু ভালোই লাগে। তো তোমার দাদাভাই ঘুগনি নিয়ে এসছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা।